ধান চাষের কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে বিস্তীর্ণ উঁচু নিচু ও সমতল ভূমির কথা। দেশের বিভিন্ন অঞ্চলে ধান চাষের এটাই স্বাভাবিক চিত্র। তবে শহরে বাড়ির ছাদেও যে ধান চাষ সম্ভব, সেটি বাস্তবে করে দেখিয়েছেন বরিশাল নগরীর একজন চিকিৎসক। তার নাম ডাক্তার নাফিসা জাহান। তিনি বাড়ির ছাদে পরিত্যক্ত প্লাস্টিক বোতলে ধান চাষ করে শহরে আলোড়ন সৃষ্টি করেছেন। তবে অবাক করার বিষয়, তিনি কৃষি বিজ্ঞানের ছাত্রী নন। পেশায় চিকিৎসক হলেও তার এ ধরনের উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছে স্থানীয় কৃষি বিভাগ। Doctor Nafisa Jahan Barishal Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের পরিচালক। কর্মস্থল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠান ইনমাসের চলছে উন্নয়নমূলক কর্মকাণ্ড। এজন্য তার উদ্যোগের প্রতিষ্ঠানটির মাঠ ব্যবহারের সুযোগ নেই। ডক্টর নাফিসা বলেন, কিন্তু আমার মাথায় চাপে কৃষিকাজের বিষয়টি, তাই নিজের শখ পূরণে ভবনের ছাদে ধান চাষ করা হয়েছে, সাফল্যও পেয়েছি। ছাদে ধান চাষের বিষয়টি এখন কোনো অংশেই খারাপ লাগছে না, বরং ছাদে ধান চাষের বিষয়টি আমাদের একটা অন্যরকম আনন্দ দিয়েছে। নাফিসা জাহান আরও বলেন, আমার এই উদ্যোগের পুরো কৃতিত্ব যারা বাগান পরিচর্যা করেছেন তাদের। তাদের আগ্রহ আমায় আরও বেশি অনুপ্রাণিত করেছে। ভবিষ্যতেও আমরা এ ধরনের কাজে হাত দেব। VOD Bangla news desk.